ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেসে হো, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা খেলতে যাচ্ছি the cat simulator. তোমরা যেমন শুনেছো the god সিমুলেটরও আছে, সেমন এই গেমটি হচ্ছে cat simulator. এখানে আমরা একজন ভোলা ভালা একটা বিড়াল, দেখি গেমটা প্লে করে গেমটা কেমন। Please wait. ওকে, আমাদের বিলাইটা অনেক বোকাচোদা, বোকা বোকা টাইপের। ওকে, আমাকে শিখাচ্ছে ভাই, আমাকে শিখাতে লাগবে না, আমি একজন গেমার। ভাই রে, এটা বিড়াল না স্পাইডারম্যান? ভাই সাব, মানে এই কাজটা কি বিড়ালের জন্য? আল্লাহ, বিড়াল কাজ করতেছে। আরে ভাই তুই যা তো টিউটোরিয়াল। কি 25টা কয়েন দিতে হবে। আরে ইনি হচ্ছে মনে হয় আমার মালিক। ও মালিক আরও কিছু পোষে। ওকে চলো, এটা আবার কি? ও শিকার করার সময় ও এমনি চলে। ওকে ওকে, গেমটা তো ফানি আছে। এটা কি? এটা আবার কে রে ভাই? এ এ মারতাছে, এ মার, এ মার, এ এ এ এ এ মর না রে ভাই, কি খেয়ে আসছে? মানে আর মা আরে বম্বিটা খাওয়াইছিল। ওকে ওকে ওকে, এখানে অ্যাপেল, ও অ্যাপেল খাইতে পারবো, ও খাচ্ছে। Wow, this is satisfying. Okay ভাই, এটাকে দেখে আমার কিছু সন্দেহ হচ্ছে, এটা বিড়াল না অন্য কোনো। ভাই এ এত উঁচা জাম দেয় কেমনে?
এখানে কি, এখানে ইঁদুর আছে, এখানে দেখাচ্ছে হোম হাউস। ওই এ এ এ এ এ এ আল্লাহর পুত কই গেল রে? এ এ দম শেষ বাবা। আল্লাহ, মাউস আবার বিড়ালে মারতেছে। এইটা তো অন্য লজিকের গেম। না না, এখানকার লজিকটা বুঝলাম না আমি। দেখি হালার পুত রে খেয়ালেই। তো গাইস এই পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখেছো তারা তারা ভিডিওতে একটি লাইক করে দিও। আমরা এরকম ফানি টাইপের ভিডিও অনেক বানাই। এই দেখুন মাউস আমাকে মারতেছে। আইলা খাচ্ছে। ওকে ওকে, ওই যে আরেকটা স্নিপার, মানে এটা মনে হয় ওপেন ওয়ার্ল্ড গেম। আপনারা যদি এই গেমটি খেলতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার ডিসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে রাখবো। আর ভাই আমি যেহেতু নতুন ইউটিউবার, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট দেখাবেন যেন আমি এই টাইপের ভিডিও বানাতে পারি। মার মার মরছে রে। আরে খায় না, না না আরে খায় না। আমার হেলথের 12টা বাজে গেছে, আমি কিছু আগে খাই। ভাই ডিমও খায় বিড়াল। কয়েনটারে আমি খাইতে চাইতেছি। এ এ এই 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 মর মর। আই দেখো, এটা থামার পর আমাকে অ্যাটাক করে। এই কেমন মাউস রে। আরে মুখে নিয়ে যাই আগে। আমার মালিকের বাসা থুইয়া চলে আসছি। এখানে আমার কিছু টাস্ক দেখাচ্ছে, এখানে দেখা যাচ্ছে 5টা কয়েন আমাকে কালেক্ট করতে হবে। আর ফাইন্ড you coin, ওকে আমরা টাস্ক পূরণ করি।
কয়েন কোথায় কোথায় আছে রে? ওই জায়গায় নাই, এদিকে দেয়া দেখি। গেমটা কিন্তু অনেক সেই, এর ডেভেলপার মোবাইলের জন্য ঠিকঠাকই বানাইছে। আর তোমরা তো জানো আমার কাছে কোনো পিসি নেই, আমি সব গেম, তোমরা যা যা আমাদের গেম প্লের ভিডিও দেখো সব আমি মোবাইল দিয়ে রেকর্ড করি। আর আমার মোবাইলটাও মাত্র 1 জিবি র্যামের মধ্যে, মানে 1 জিবি র্যামেই আর কি। ওকে, সার্চে ক্লিক করলে কী হবে? ও ওয়াটার পলিশ হয়, গোটকে একটা আপেল নিয়ে যেতে হবে আর পিগকে একটা ডিম দিতে হবে। ওকে, আর এ বারবার আমাকে গেম শিখাতে আসে, এটা মুখে নেই। চলো গোটকে দিয়ে আসি। মনে হয় এটা মনে হয় গোট সিমুলেটারে যে গোটটা থাকে না, ওই গোটটাকে নিয়ে আসছে এখানে। ওই গোটটাকে এখানে নিয়ে এসে বেঁধে রাখছে। এখন এই এটা কি রে? জাম্প, পালাই আগে। এই ও হো, এইখানে ওয়াটার আছে। আমার যেহেতু ওয়াটার বারটা খালি দেখাচ্ছে, তাই আমাকে এখানে ওয়াটার খেতে হবে। ওকে, দেখো তোমরা একটা জিনিস নোটিস করো যে এই গেমের সব কিছুই পুরো লজিক্যালি রেখেছে। পানি শেষ হলে পানি খেতে হবে, মানে কোনো কিছুই বাদ দেয়নি। খিদাও লাগে, ফার্মিংও আছে, মাউস আছে। ওকে, আমরা আবার আপেলটাকে নেই, নিয়ে গোট যে কোথায়, এখানে তো না, মনে হয় আমার মালিককে যেয়ে দিতে হবে। জাম্প। হ্যাঁ মালিক, আপনার জন্য আমি একটা জিনিস আনছি মালিক। ও, এনাকে একটা মাউস গিফট করতে হবে। ওকে ওকে মালিক, আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আমি একটা সুন্দর মাউস নিয়ে আসবো। এই যে সামনে দেখে মাউস। এ এ এ এ এই তো এখানে তো গ্যামজাম দুইটা মাউস এসে গেছে। এইবার তো আমি মরবই মরবো, মর। আর এটাকে থুই এখান থেকে পালাই। এক্সট্রা 100 হেলথ আছে, এটাকে আগে আমি নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ভাই অনেকগুলো আসছে, পালাই আগে, দূরে যাই। এই তো, আরে আরে না খাস না। হ্যাঁ মুখে নে, মুখে নে। একে গিয়ে একটা ডিম দিতে হবে, আমি দেখেছিলাম। ভাই ডিম লাগবে? আল্লাহ আল্লাহ, এ দেখে আমারে মারে। ভাই থাক, তুই থাক। আরে খাস না রে রে বিড়াল। এ ইঁদুরগুলা যখন দুটো ইঁদুর একসাথে হয় তখন এদের পাওয়ারটাই আলাদা রকম হয়ে যায়। আমাকে কিছু খেতে হবে আগে, আমার হেলথ অনেক কম। বাড়িতে আমি ঢুকতে পারবো না কি? আমার মালিকের বাড়ি আমি ঢুকবো না। এই দরজা খোলো। হ্যালো, কেউ আছেন? ওকে ওকে, এবার মিশন করা যাক। কত আমি এখানে একটা মাউসকে মারলাম। আগে আমার হেলথটা ফুল হতে দাও, তারপর আরেকটা মারবো। এই দেখো এরাও চালাক, এরাও আসে দুইজন যেখানে থাকে। আমি এখানে মরবো মরবো ভাই, পিছনে আসি পালা। কখনো দেখছেন দুইটা ইঁদুরের সামনে, দুইটা ইঁদুরের, ও এখানে তো আমি একটাকে মেরে রাখছিলাম, এটাকে নেই। এই মালিক, আপনার জন্য আমি অনেক কষ্ট করে এইটা আনছি, নেবেন না গিফট? ও মালিক এটা আমার কি দিল? যদি এখন হবে কি? 7 মিনিটের জন্য আমি মুভমেন্ট স্পিডটা বেশি পাইলাম। ওকে, তো ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছো তারা অবশ্যই লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে না থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye bye.